এত কিছু যে কেনাকাটা করি, কিন্তু কোনো একটা অনুষ্ঠান শুরু হলে মনে হয় কিছুই নাই। আর এইদিকে আমার হাতে সময়ও নাই। তারপরও বহু কষ্টে সময় বের করে এই তো চলে এসেছি নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফয়সাল ভাইয়ার জামদানি হাউজে। বিয়েতে পরা ড্রেস কোড হচ্ছে পেস্টেল কালার। আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু ফয়সাল ভাইয়ার জামদানি থেকে অনেকগুলো জামদানি কালেকশন আছে। তারপরও মনে চাচ্ছিল পেস্টেল কালারের মধ্যে ভাইয়ার কাছ থেকে খুব সুন্দর একটা জামদানি নিয়ে বিয়েতে সেই জামদানিটা পরবো। তো আমার হাতে যে চার পাঁচটা শাড়ি দেখেছিলেন, সেই শাড়িগুলো কিন্তু আমি ভাইয়ার পেজ থেকে ছবি নিয়ে ভাইয়াকে বলেছিলাম, এই শাড়িগুলো আমার জন্য রাখেন, আমি আসছি। যদিও ভাইয়াদের অনলাইন অফলাইন একই শাড়ি থাকে, তারপর আমার মন চাইছিল আমি সামনে থেকে দেখে শুনে একটা শাড়ি পছন্দ করে আনবো ওই কয়টা শাড়ির মধ্য থেকে। এসে তো পুরাই বিপদে পড়ে গেলাম, কারণ প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর, আমি যে কোনটা নেই। তো ফাইনালি সবগুলো বাদ দিয়ে এই দুইটা শাড়ি সিলেক্ট করলাম। এখন তো আরো বেশি কনফিউশন, এই দুইটার থেকে কোনটা নিব। একবার মনে হলো নুড পিঙ্ক কালারটা নেই, আরেকবার মনে হলো নুড অ্যাশ কালারটা নেই। যাই হোক, সেই দুইটা থেকে একটা সিলেক্ট করেছি, বিয়েতে পরে আপুদের সাথে শেয়ার করব কোনটা নিলাম। তবে আমার আপুরা যদি আমার পছন্দ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখি তো মিলে কিনা।